বোয়ালখালীর চরানদ্বীপে আঞ্জুমানে বারিয়া লেজভিয়া তাঁসের উদ্যোগে হযরত আবু বকর সিদ্দিক উরুস ও আল্লামা মুফতি ইদ্রিস লেজভী বড় হুজুর কেবলার স্মরণে মাসিক উরুস মাহফিল। মাসিক উরুস মাহফিল উপলক্ষে আল্লামা মুফতি ইদ্রিস লেজভী বড় হুজুর কেবলার লজা মোবারক ফুল দিচ্ছে বড় হুজুর কেবলার অলাদগণ এবং ভক্তবিন্দুগণ।
اللهم امين. الحمد لله رب والصلاة والسلام على سيدنا النبي المرسلين وآله وصحبه اجمعين. আল্লাহ বেয়াকুন হাজিরি কবুল করো আল্লাহ, ফরিয়াদ মুনাজাত কবুল করো আল্লাহ, হুজুর কালার ফয়জাত কারামত নসিব করো আল্লাহ। আল্লাহ মাসিক উরস পাক তোমার দরবারে কবুল ফরমা আল্লাহ। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
তবরক বারের অনেক তবরক। উরুস শরীফ মাহফিল উপলক্ষে শত শত মানুষ কল্যাণ ভক্তবৃন্দ কল্যাণ তবরক আয়োজন করা হয়।
আমি আজকে মনে করি এখানে কোরআন হাদিসের বাইরে কোনো কথা হয় নাই, এটা রুহানিয়তের কথা হয়েছে এবং তরিকতার কথা হয়েছে। এখানে যত যতগুলো কথা হয়েছে ততগুলো আমার রসুলের শান হয়েছে, আমার গৌসে পাকের শান হয়েছে, আলা হযরতের শান হয়েছে, আল্লাহ বরজুর কাবলার শান হয়েছে। শুধু তাই নয়, এই মাসে যারা ইন্তেকাল করেছেন, এই মাসে যাদের উরুস হয়েছে, আল্লামা সিদ্দিক আল্লামা হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার জিকির হয়েছে, এখানে জালালউদ্দিন রুমি জিকির হয়েছে, আমাদের যে শহীদে মিল্লাত আল্লামা বাকি বিল্লাহ জালালি জিকির হয়েছে। আল্লাহর এটা অনেক বড় কারামত। এবং বড় হুজুর কেবলা আমাদের মাঝে আমাদের সাথে আছেন এবং কিয়ামত পর্যন্ত আমাদের সাথে থাকবেন।